বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা আমি আগে কখনো আপনাদেরকে দেখাইনি। মানে আমি ইলিশ মাছ দিয়ে আজকে ওল রান্না করব। তো আমি ওলগুলো কেটে নিয়েছি, আর কাটাটা দেখাইনি, আর ওল আস্তটাও আপনাদেরকে দেখাইনি। এগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে ওলগুলো বেশ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে ইলিশ মাছ নিয়েছি, নিয়ে এইটা দিয়ে আজকে রান্না হবে। তো আজকে আগে কাঁচাটা আপনাদেরকে দেখে নিলাম, নাহলে আবার রান্নার পরে আর রকম হয়ে যায়, চেনা যায় না। তো সেই কারণে আজকে দেখে নিলাম বন্ধুরা। তো আপনারা যারা যারা ওল খেতে ভালোবাসেন ইলিশ মাছ দিয়ে অবশ্যই করে রান্না করে খাবেন, আর আমার রান্নাটা দেখতে থাকবেন। তো আমি এবার রান্না করে চলে এসেছি। চলে এসে ওলটা তো সিদ্ধ করে রেখে দিয়েছি, আর আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে মাছগুলো দিয়ে ভাজা করে নেবো। এখানে মাছগুলো সব লবণ হলুদ মাখিয়েছি, মাখিয়ে ভাজা করে নিচ্ছি। আর তার আগে তো ওলটা তো সিদ্ধ করে রেখে দিই, সেটা আপনাদেরকে দেখবো। সিদ্ধ করে নিলে ওলটা কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর অবশ্যই করে গরম জল জলে ওলটাকে মানে জল গরম করতে দেবেন, দিয়ে একটু লবণ দেবেন, দিয়ে ওলটা সিদ্ধ করে নেবেন, অনেক সুন্দর ভালো লাগবে। আবার গরম জল করে রাখবেন ওলটা রান্না করার সময়, কষিয়ে নেওয়ার পরে গরম জল দিলে খুব ভালো লাগবে, মজা লাগবে। আর একটু গাল লাগবে না, যদি গাল ধরে তাও গাল লাগবে না। এইভাবে রান্না যদি করতে থাকেন আপনারা। আর আমি আবার ওলে দিয়েছিলাম এমন একটা কিছু টকটক ভাব হয়েছিলো, ওই জন্য ভালো লেগেছিলো একটু। গাল তো লাগবেই না, আর অনেক মজা, অনেক ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, আমার কথা বলতে বলতে কিন্তু মাছগুলো সব ভাজাও হয়ে গেছে, তুলেও নিয়েছি। এই দেখুন মাছগুলো সব তুলে নিয়েছি। ইলিশ মাছ খুব বড় মাছের অনেক দাম বন্ধুরা। তো মিডিয়াম সাইজ দেখুন ওলগুলো সব সিদ্ধ করে রেখেছিলাম, ওই দেখুন হাত দিয়ে চেপে দেখাচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম মোমের মতন সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অনেক ভালো ছিল ওলটা। একটু সাদা দেখে ওল কিনলে বন্ধুরা মানে ওলটা অনেক খেতে অনেক ভালো লাগে, লাল ওলগুলো খুব একটা বেশি ভালো হয় না। আর এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিলাম জিরে ফোড়ন। আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। তো এতে আবার কালো জিরেও দেওয়া যায়, তো আমি এমনি সাদা জিরে দিয়ে দিয়েছি, দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। আর আগে তো এক এক ধরনের রান্না করে ছাড়তাম, এবার পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন একসাথে পেস্ট করেছিলাম বন্ধুরা, সেটা আমি দিয়ে দেবো। আর এক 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 সময় এক এক রকমের জিনিস আমি দেখাতে থাকি বন্ধুরা। তো একই ধরনের জিনিস বেশ মেলা দিন ধরে দেখাচ্ছি, ওই জন্যেই আমার কাছে ভালো লাগছে না, তাই একটু পরিবর্তন করার চেষ্টা করছি, একটু আলাদা ধরনের যাতে হয় সেরকম একটু চিন্তা করছি। তা দেখি হবে কি না। আর সব কিছু ভালো লাগা তো আপনাদেরই কাছে বন্ধুরা।
আপনারা আমাকে ভোট না দিলে তো আমি অবশ্যই ভোটার হতে পারবো না। তো প্লিজ প্লিজ বন্ধুরা একটু ভোট দিয়ে দিন আমাকে, একটু লাইক দিয়ে দিন, কমেন্ট দিয়ে দিন, একটু সাবস্ক্রাইব করুন। আর যে বন্ধুরা নতুন আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা তাদের জন্য আমার। আর যারা এখনও পর্যন্ত করেননি, নতুন এসেছেন, তারা প্লিজ একটু আমার সাবস্ক্রাইব করে দিয়ে দিয়ে আমাকে একটু ভোট দিয়ে আমাকে একটু ভোটার বানিয়ে ভোট দিয়ে আমাকে বানিয়ে দিন একটা কিছু। প্লিজ বন্ধুরা আপনি একটু দয়া করে লাইক কমেন্ট শেয়ার এগুলো তো অবশ্যই করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আর আপনার যত চেনা যারা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আছে সবার কাছে শেয়ার করে দিন আমার এই যে এগুলো। আর এখানে দেখুন আমি বিশেষ পরে এসে দিচ্ছি টমেটো। টমেটো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠিক এরকম করে ডিবিয়ে রেখে রাখা ছিল, তার থেকে আমি বার করে নিয়েছি কিছুটা কড়াইতে দিয়ে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে রাখা টমেটোগুলো আমার। তো আমি সেই তাতে টমেটো বার করে নিয়েছি, নিয়ে বেশ অনেকটাই টমেটো মেখে দিয়ে দিচ্ছি। বেশ একটু টক টক হলে বন্ধুরা অনেক ভালো লাগে খেতে, টমেটোটা তো কোনো অনেক টক টক আছে। এখন যে টমেটোগুলো খুব মিষ্টি সেই টমেটোগুলো করা না, এই টমেটোগুলো টক টক অনেক। তা সেই টমেটো আমি কিছুটা নিয়ে নিয়েছি বেশ বেশি করে। এবার দিয়ে দিচ্ছি হলুদ। এগুলো তো নিজেদের পরিমাণ মতো দিতে হবে, যে কতটা তরকারিতে কতটা লাগবে ঠিক সেই পরিমাণে এগুলো দিতে হবে, সেই মতন করে দিয়ে নিতে হবে। এ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, যেগুলো প্রয়োজন এখন দেবো সেগুলো এখন দিয়ে নেবো, যেগুলো এখন দেবার দরকার না নামানোর আগে সেগুলো নামানোর আগে দিয়ে নেবো হবে বন্ধুরা। এবার দিয়ে দিলাম লবণ, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো হচ্ছে। টমেটোটা কিন্তু দলা বেঁধে আছে, সেটাকেও গলিয়ে নিচ্ছি একটু। ওই দেখুন ফ্রিজ থেকে বার করে আমি কেটে নিয়েছি, চাকু দিয়ে কেটে নিয়ে আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তা আপনারা চাইলে কিন্তু ফ্রিজে রেখে এইভাবে রান্না করে খেতে পারেন বন্ধুরা, অনেক ভালো, অনেক মজা লাগে। আর এখন কম টমেটো কিনতে গেলেই অনেক দাম টমেটো, তারপরে তো ঠিক মতন পাওয়া যায় না। এবার আমি এই ওলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো। এবারে অনেক সুন্দর করে কষিয়ে নেবো বন্ধুরা। আর দেখেই তো খেতে ইচ্ছা করবে, রান্নাটা করতে হবে এত সুন্দর করে। আর আমার ওলগুলো কিন্তু সাদা ছিল, আপনারা যখন ওল কিনতে চাইলে সাদা দেখে ওল কিনবেন। ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে, আবার ইলিশ মাছ দিয়ে ভালো লাগে, অন্য মাছ দিয়েও রান্না করা যায়। যে এগুলো দিয়ে করতে হবে সেটা না, আপনি যদি সুন্দর করে রান্নাটা করতে পারেন তাও হচ্ছে যে কোনো মাছ দিয়ে ভালো লাগে খেতে। কিন্তু মানুষ অনেকেই বলে না চিংড়ি মাছ ইলিশ মাছ দিয়ে খেতে হয়, তো সেটা বলবেন না, ঘরে যে যেটা যে মাছটা থাকবে সেই মাছটা দিয়ে আপনারা রান্না করতে পারেন, রান্না করে খেতে পারেন। তবে একটু মশলাপাতিগুলো দিয়ে ঠিকঠাকভাবে একটু রান্নাটা করলে অনেক মজা লাগবে। তো আমি ওইটা সুন্দর করে কষিয়ে নিলাম বন্ধুরা। আমি জল গরম করতে দিয়েছি, গরম জলটা আমি এতে দিয়ে দেবো, তার জন্য গরম জল বসিয়ে এই দেখুন বন্ধুরা জলটা দিয়ে কিন্তু ভাপ উঠছে। আমি যখন জলটা ঢালছি জলটা কিন্তু গরম করে নিয়েছি, শুধু ওলটা দেবো জন্যে।
আমার কিন্তু কেটেছি তাও হাত চুলকায়নি। মাঝে একদিন কচু শাক নাকি, হ্যাঁ মাঝে একদিন কচু রান্না করেছিলাম, কিন্তু কেটেছিলাম তখন ভীষণ আমার হাত চুলকাচ্ছিলো। আমি ভেবেছিলাম মানে কচুটা মানে খাওয়া যাবে না, অনেক হাত চুলকাচ্ছিলো, অনেক কষ্ট পাচ্ছিলাম আমি। তো পরে দেখলাম না ঠিক হয়ে গেছে। আর রান্নার খাবার সময় কচুটা গাল লাগেনি, এরা গরম জল দিয়ে আমি রান্নাটা করেছিলাম বন্ধুরা। তো এইটা আপনার যখন ওল কচু বা কচুর মুখে রান্না করবেন, যদি একটু গরম জল দিয়ে রান্না করে স্বাদও বেশি ভালো হয় আর খেতেও ভালো লাগে, আর গালও লাগে না, কোনো কিছুই হয় না। আর এই দেখুন এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, তরকারিটা সুন্দরভাবে ফুটে গেছে, এই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর ওলে কিন্তু একটু একেবারে গামাখা করলে ভালো লাগে না, একটু ঝোল ঝোল রাখতে হবে, তারপর আবার এই ঝোলটা কিন্তু বসে যায় পরে। এখন যদি মেলা ঝোল দেখতে লাগে, নামানোর পরে যদি কিছুক্ষণ থাকার পরে কিন্তু ঝোলটা টেনে নেয়, তো ঝোলটা কমে যায়, গা মাখা মাখা হয়ে যায়। বেশি শুকনো আমার ভালো লাগে না খেতেও, একটু ঝোল ঝোল থাকলে একটু ভালো হয় খেতে। তো সেই কারণেই আমি এবার দিয়ে দিচ্ছি জিরে, গরম মশলা আর ধনের গুঁড়ো, এগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এইগুলো ভাজি মশলা, এগুলো নামানোর আগে দিয়ে নাড়াচাড়া দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নেবো বন্ধুরা। দেখবেন কতটা সুন্দর ভালো লাগবে খেতে আর কত মজা লাগবে। দেখুন আমার এই যে ওলগুলো, ওলটা রান্না হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে। তা আমার তো অনেক ভালো লাগছে আজকে যে ওল, অনেকদিন পরে আমি ওল খাচ্ছি। ওল খুব একটা ভালোবাসি না বন্ধুরা, তারপরে এই ওলটা যে এত ভালো হয়েছে। দেখুন বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা, আমি কিন্তু কালার করার জন্য কোনো কিছু দিইনি, কত সুন্দর একটা কালার এসেছে আর কতটা ভালো লাগছে দেখতে দেখুন। আর ঝোল কিন্তু খুব বেশি নেই কিন্তু বন্ধুরা, সব আমি নামিয়ে নিয়েছি এখানে। দেখুন ঝোল কিন্তু এই আছে বন্ধুরা। তো অবশ্যই করে যারা যারা এই রান্নাটা আমার দেখছে, অবশ্যই করে যাদের খেতে ইচ্ছা করছে অবশ্যই করে কমেন্ট করে আমাকে জানাবেন রান্না করে খেয়ে যে কেমন লাগছে, কতটা সুন্দর লাগছে বন্ধুরা। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম সাথে মন যা চাই টু পয়েন্ট জিরো থেকে। তা অন্য একটা ভিডিও নিয়ে আবার অন্য একদিন আপনাদের মাঝে হাজির হচ্ছে, দেখা হচ্ছে। আর বন্ধুরা আমি যদি সবসময় তোমার ভিডিও তৈরি করতে হয়, আমি তো যেখানেই যাই।